তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা রাতের বেলা এই সব প্রাণী বের হয় নবী সাল্লাহ আসলাম বলেছেন অতএব আপনাদের বাচ্চা যারা আছে এদেরকে সন্ধ্যাবেলায় বাইরে ছেড়ে দিবেন না এখন কিন্তু প্রচুর ঘটনা ঘটছে প্রচুর জিনঘটিত ঘটনা ঘটছে রুকিয়া করাতে হচ্ছে জাদু টোনা করা হচ্ছে বান টোনা করা হচ্ছে করা হচ্ছে না আর অনেক সময় আমরা মনে করি এখন সায়েন্সের যুক্ত মানুষ মনে করে এগুলোর কোনো ভিত্তি নাই মনে হয় কোরআন বলছে জাদু সত্য কে বলছে

এই জাদুবিদ্যার প্রচলন ছড়িয়ে পড়ে এই জাদু মানুষ শিখে কি করছিল নারী পুরুষের মাঝখানে স্বামী স্ত্রীর মাঝখানে বিভেদ সৃষ্টি করছে এখন দেখেন না পরিবারের স্বামী স্ত্রীর বন্ধন ভেঙে যায় না খুব ভালো সম্পর্ক হঠাৎ করে সম্পর্ক খারাপ কেউ কাউকে দেখতে না এমন হচ্ছে না এই জাদুবিদ্যা সত্য এবং এখনকার অনেক ভণ্ড যে কবিরাজগুলো বের হয়েছে এরা জিনকে তাবে করে নিয়ে এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে এই জাদুবিদ্যা সত্য রাতের বেলা ঘুমানোর সময়ও আয়তাল কুরসি তেলাওয়াত করতে হয় এই হাদিসের রাবি হচ্ছেন আবু হুরাই যাকে নবী সাল্লাহুআসাল্লাম গণিমতের মাল পাহারা দেয়ার দায়িত্ব দিয়েছিলেন প্রথম রাতে আবু হরে আল্লাহ আনহু লক্ষ্য করলেন যে মাল চুরি করার জন্য একজন এসেছে তিনি চোরকে ধরলেন চোর খুব অনুনয় বিনয় করল যে আমার অবস্থা খুব খারাপ খুব দরিদ্র আমাকে ছেড়ে দাও আবু হরার দি আনহু তাকে ছেড়ে দিলেন পরের রাতে সেই চোর আরও একবার আসলো তিনি আবার তাকে ধরলেন আবারও ছেড়ে দিলেন তৃতীয় রাতে তিনি তাকে ধরলেন এবং বললেন এবার তোমাকে আমি ছাড়বো না তখন সেই ব্যক্তি বিখ্যাত সাহাবি আবু হরি আল্লাহ আনহুকে বলছেন যে আমি তোমাকে বিশেষ একটা আমল শিখিয়ে দেব যে আমলটা করলে পরে রাতের বেলা শয়তান তোমার নিকটবর্তী হবে না তো আবু আনহু বলছেন কি সেই আমল শিখিয়ে দাও যদি শিখিয়ে দাও তাহলে ছেড়ে দেব তোমাকে তখন সেই ব্যক্তি বলছে যে রাতের বেলা কেউ যদি আয়তাল কুর্সি তেলাবাদ করে ঘুমানোর সময় সেই ব্যক্তির ধার কাছেও শয়তান আসবে না ইনশাল্লাহ এবং আল্লাহ পাকের পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে পাহারা দিবে তো রসুল্লাহ সাল্লাহ আলী হিসাল্লাম পরের দিন ফজরের নামাজে আবু হুরার রদিয়াল্লাহুকে দেখে মুচকি মুচকি হাসছেন এবং তোমার রাতের সাথীর কি খবর কারণ ওহির মাধ্যমে নবী সাল্লাহ আলিয়া আগেই জেনেছেন কি হয়েছে গত রাতে এটাই আল্লাহ পাকের ওয়াহি যেটা কোনো বিজ্ঞান যুক্তি দর্শনের ব্যাখ্যায় আসবে না আসবে আসবে তো আবু রাজি আল্লাহ আনহু বলছেন যে আমি তো ইয়া রসল্লাহ তাকে ছেড়ে দিয়েছিলাম পরে আবার এসেছে আবার ধরেছি আবার ছেড়ে দিয়েছে আবার এসেছে এবার ছাড়বো না পণ করেছিলাম কিন্তু এবার সে আমাকে একটা আমল শিখিয়ে দিয়েছিল তো এই আমল শেখানোর বদৌলতে আমি ওকে ছেড়ে দিয়েছি কি আমল রাতের বেলা আয়তাল কুর্সি তেলাবাদ করলে শয়তান নিকটবর্তী হবে না এবং রাতের বেলা একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তিকে পাহারা দিবে ইনশাআল্লাহ তো রসুল্লাহ সাল্লাহাম বলছেন এই কথা শুনে যে যে তোমার কাছে এসেছিল সে হচ্ছে ইবলিস শয়তাল সে যতগুলো কথা বলে তার বেশিরভাগ কথাই সে মিথ্যা বলে তবে এই কথাটা সে সত্য বলেছে তার মানে আয়তাল কুরসির ফজিলত কে জানিয়ে দিল তাহলে জ্ঞান যদি সত্য হয় জ্ঞানটা যদি সত্য হয় মানে আল্লাহ এবং তার রাসুলের দলিল থাকে সেখানে তো সেই সত্য জ্ঞানটা নেয়ার ব্যাপারে কোনো প্রতিবন্ধকতা থাকবে থাকবে না যে কোনো ব্যক্তি এমন কোনো কথা বলুক যেটা কোরআন এবং সুন্নার সাথে মিলে গেছে এই কথা নিতে কি কোনো আপত্তি আছে নাই আর যে কোনো ব্যক্তি যত বড় আলেম হোক আর স্কলার হোক আর বুদ্ধিজীবী হোক না কেন তার কথা যদি কোরআন সুন্নার সাথে না মেলে সেই কথা কি আমরা গ্রহণ করব। এই সহজ কথাটা মেনে নিলে কিন্তু মুসলিমদের মাঝে কোনো ইখতলাফ থাকে না তারপরেও হয়তো কিছু মত থাকবে সেটা ইসলামের সৌন্দর্য সেটা ইসলামের সৌন্দর্য যেমন আপনি ফজরের আগে বেতরের নামাজ পড়ছেন তাহারুদের নামাজ পড়ে বেতরের নামাজ পড়ছেন তারপরে দুরাকাত শূন্য করছেন তারপরে ফরজ পড়ছেন ঠিক আছে এই আমলটা নবী সাল আলিমাসাল্লাম কর্তৃক স্বীকৃত এবং না এখন কেউ যদি ঘুমানোর আগেই বেতন নামাজ পড়ে ফেলে ঘুমানোর আগেই সে বেতের নামাজ পড়ে ফেলে শেষ রাত্রে যদি নফল নামাজ পড়ার সুযোগ হয় পড়লো পরে সুন্নত পরে ফজরের দুরাকাত ফরস পড়লো তার আমল কি বাতিল ও বেতনের নামাজ ঘুমানোর আগে পড়লেও চলে শেষ রাত্রে পড়লেও চলে ইসলামের একটা সৌন্দর্য না সৌন্দর্য মনে করেন যে আপনি জোহরের আগে ফরজ নামাজের আগে চার রাখাত সুন্নত পড়লেন পড়েন না আচ্ছা এটা হাদিস থেকে প্রমাণিত তো আচ্ছা কেউ যদি দু রাগাত সুননত পড়ে হবে না হবে না এটার হাদিস নাই আচ্ছা তাহলে এটা সৌন্দর্য না সৌন্দর্য কখন এটা আমল করলেন কখন ওইটা আমল করলেন আচ্ছা এরকম বলতে গেলে রাত শেষ হয়ে যাবে আসলে মানে অসংখ্য আমল আছে যেগুলো ইসলামের সৌন্দর্য রসুল্লা সাল্লি সাহাবা সাহাবাহামের যুগে এভাবেই সাহাবির আমল করেছে আর এখন কি হয়েছে আমরা যে হাতির সাত কানার হাতি দেখার গল্প আছে না কেউ বলেছে হাতি হচ্ছে খাম্বার মতো কেউ বলেছে কুলার মতো কেউ বলেছে হাতি হচ্ছে কি বলেন যে কি সুচালু কিশোর মতো আসলে পুরো হাতি সম্পর্কেদের কারোই ধারণা ছিল না আমাদের সমস্যা হচ্ছে আমরা ইসলামের অংশ বিশেষকে ফলো করি এর বাইরে কিছু পেলে আমরা মনে করি সেটা আর ইসলামে নাই এই হয় না আমি যতটুকু জানি বুঝি এতটুকু আমল করি এর বাইরে যদি কোনো দলিল থাকেও সেটা মানার ব্যাপারে আমাদের আগ্রহ থাকে না তখনই কিন্তু ইসলামকে নিয়ে আমরা এই যে দলীয়করণে চলে যাই আস্তে আস্তে মুসলিম ঐক্যটা নষ্ট হয় ঐক্য নষ্ট হতে হতে আজকে কি অবস্থাটা দেখতেই পারছে তো আগে ওই জায়গাটা শেষ করি নবী সাল্লাম রাতের বেলা করতেন কি করতেন তেলাওয়াত করতেন। আরেকটা গুরুত্বপূর্ণ আমল সেটা হচ্ছে সুরা বাকার শেষের তিনটা আয়াত তেলাওয়াত করতেন কোন কটা কোন কোন হাদিসে আছে দুইটা আয়াত এই যে তিনটা আয়াত কোন হাদিসে আবার কোন হাদিসে দুইটা আয়াত কেউ যদি দুইটা পরে তার আমল কি বাতিল হবে আর যদি তিনটা পরে আরও ভালো উত্তম ঠিক আছে তো শেষের তিনটা এত হচ্ছে লিল্লাহি মাহফিস এখান থেকে নিয়ে ফানসুর না আনাল কৌমিল ক্যাফিরিন পর্যন্ত নবী সাল্লাম বলেছেন রাতের বেলা কেউ যদি এই আমলটুকু পড়ে শুধু এতটুকুই পড়ে সুরা বাকারা শেষের তিনটা আয়াত বা দুটো আয়াত সারা রাতের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ মানে সারা রাত নফল পড়লে যে নেকি তো। আপনার এই আমলটা করলে সে কি হয়ে যাবেন স্যার এবং আরেকটা ব্যাখ্যা হচ্ছে সারা রাতের দৃশ্য অদৃশ্যের যে ক্ষতি আছে